আমি বাংলাদেশের একটা জেলায় চাঁদপুরের এদিকে একটা এলাকায় আমার একটা তাফসির প্রোগ্রাম ছিল তো একটা সময় আমি খুব প্রত্যন্ত চলে যেতাম রিমোট এরিয়ায় বিল আর বিল একটা গ্রাম দাওয়াত করছে আমি চলে যেতাম করোনার কথা আমার পৌঁছাইতে হবে সব জায়গায় তো মাহফিল শেষে রাত দুইটার দিকে আমরা ফিরতেছি বিল আর বিল কিছু গুচ্ছ গ্রাম হঠাৎ একটা মোর ওই মোরের ওইখানে দেখে একটা গাছ ফালানো এটার মানি হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি হয় পড়তে আরম্ভ করলাম ড্রাইভার বুঝতে বললাম একটু করে পেছ হবে তো টর্চ মারতেছে বিল থেকে মানে ওরা তো ওখানে উৎপেতে আসে আমি পড়তেছি পড়তেছি কিছুক্ষণ পরে ডাকাত নিজে এসে গাছ সরাই দিয়ে বলতেছে জান মানে ও কি করে